আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে স্বাগতম। প্রথমেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক নির্বাচনের সময় পুনর্নির্ধারণ হবে। তারেক রহমান চাইলে যে কোনো সময় দেশে ফিরতে পারেন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মিরাজ অধিনায়ক হওয়ায় খুলনায় আনন্দ র্যালি। প্রধান উপদেষ্টার সঙ্গে হাউস অব কমন্সের স্পিকারের বৈঠক। সতেরো বছর আওয়ামী লীগ হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছে, বললেন শামিম। দিনে পুলিশ, রাতে বালু লুটপাট চক্রের ত্রাণকর্তা। ভাগ্যাহত চিকিৎসক দম্পতি ও তিন শিশু সন্তানের হাস্যোজ্জ্বল সেলফি। বিমান বিধ্বস্তের ঘটনায় মন কাঁদছে কোহলি যুবরাজদের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ডিসেম্বরে ভোটের দাবিতে বিএনপির অনড় অবস্থানের মধ্যেই এপ্রিলে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এ নিয়ে নাখোশ দলটি। এরই মধ্যে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শুক্রবার বারোই জুন বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বৈঠকের দিকে তাকিয়ে পুরো বাংলাদেশ। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতা সালাউদ্দিন আহমদ বলেছেন, বৈঠকে প্রাধান্য পাবে নির্বাচনের সময় পুনর্নির্ধারণের বিষয়টি। নির্বাচন চলাকালীন সরকারের নিরপেক্ষতার বিষয়টিও গুরুত্ব পাবে। এছাড়া নির্বাচনমুখী সংস্কার, প্রশাসনে ফ্যাসিস্টের দোসরদের অপসারণের বিষয়টিও গুরুত্ব পাবে বৈঠকে। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, বৈঠকে ইতিবাচক সিদ্ধান্তের অপেক্ষায় পুরো জাতি। জুলাই সনদ ছাড়াও গণহত্যার বিচার প্রসঙ্গে আলোচনা হবে বলে জানান বিএনপির এই নেতা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তারেক রহমানের দেশে ফিরে আসতে কোনো অসুবিধা নেই, তিনি যে কোনো সময় দেশে ফিরে আসতে পারেন, উনি এই দেশের নাগরিক। বৃহস্পতিবার বারোই জুন গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা জানান। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং এ সময় তিনি অনুরোধ করে বলেন, আপনারা খণ্ডিত রিপোর্ট করবেন না, কোনো রিপোর্টে আমরা যেটা বলি সেটা পুরোটা প্রকাশ করার চেষ্টা করবেন। রিপোর্ট দেওয়ার সময় খণ্ডিত রিপোর্ট দিবেন না, পার্শ্ববর্তী দেশ এই রিপোর্টগুলো তাদের স্বার্থে ব্যবহার করে, এটার উপর তারা একটা মিথ্যা রিপোর্ট প্রচার করে। এজন্য আপনাদের প্রতি আমার অনুরোধ, রিপোর্ট দিলে সম্পূর্ণটা দেবেন, আমি যে কথাটা বলি যেভাবে বলি সেটা সম্পূর্ণটাই দেবেন। বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট দলের নতুন অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজের নাম ঘোষণার পর তার নিজ জেলা খুলনায় উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি এমন সিদ্ধান্ত প্রকাশের পর বৃহস্পতিবার বারোই জুন রাতে মিরাজের এলাকা খুলনার খালিশপুরে শুরু হয় আনন্দ উচ্ছ্বাস।
খালিশপুরের কাশীপুর ক্রিকেট একাডেমি, যেখান থেকে মিরাজের ক্রিকেট জীবনের যাত্রা শুরু, সেখান থেকেই আনন্দ র্যালির আয়োজন করা হয়। র্যালিটি একাডেমি থেকে শুরু হয়ে খালিশপুর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে অংশ নেন স্থানীয় তরুণ ক্রিকেটার, ক্রীড়াপ্রেমী এলাকাবাসী এবং নানা বয়সী ভক্ত সমর্থকগণ। র্যালি জুড়ে ছিল মুখরিত স্লোগান, আমাদের গর্ব, আমাদের Miraj, captain Miraj long live. কারো হাতে মিরাজের ছবি, কেউ হাতে প্লেকার্ড নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন। পরে স্থানীয়রা একে অন্যকে মিষ্টিমুখ করিয়ে মিরাজের অধিনায়কত্বের খুশি ভাগাভাগি করে নেন। যুক্তরাজ্য সফররত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ব্রিটিশ হাউস অব কমন্সের স্পিকার স্যার লিন্ডসে হোয়েল। ঘণ্টাব্যাপী এ বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক বৈঠকে উপস্থিত ছিলেন। এর আগে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে রাজা চার্লস অধ্যাপক ইউনূসের দারিদ্র্য বিমোচনে অবদান, ক্ষুদ্র ঋণ কর্মসূচি এবং সামাজিক ব্যবসার ধারণার প্রশংসা করেন। তিনি বিশেষভাবে অধ্যাপক ইউনূসের থ্রি জিরো শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ প্রচারণাকে সভ্যতা রক্ষার জন্য সময়োপযোগী একটি উদ্যোগ হিসেবে উল্লেখ করেন। বিএনপি কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম বলেছেন, গত সতেরো বছর আওয়ামী লীগের নেতাকর্মীরাই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বেশি অত্যাচার নির্যাতন চালিয়েছে। তাদের ঘরবাড়ি বেদখল, মাছ লুট, সম্পত্তি দখল করে তাদের উপর দুঃশাসন চালিয়েছিল। বুধবার দিগরাজ বাজারে মোংলা রামপাল সংখ্যালঘু সম্প্রদায়ের জানমাল ও সার্বিক নিরাপত্তার দাবিতে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সমাবেশে সভাপতিত্ব করেন রামপাল উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক শম্ভু কুণ্ডু। দিনে পুলিশের পোশাক পরলেও রাতে কখনোই তাকে সরকারি পোশাকে দেখা যায় না। সাদা পোশাকে রাত গভীর হলেই তিনি দেখা দেন অন্ধকার নদীপথে। তার দেখা শুধু তারাই পান যারা অধীর আগ্রহে ঘন্টার পর ঘন্টা নদীতে বালু বোঝাই নৌকা নিয়ে অন্ধকারে অপেক্ষমান করেন। অনেকটা সাধনা করার মতোই তাকে পাওয়া। অন্ধকারে সাদা পোশাকে থাকা পুলিশের এই কর্মকর্তাকে অনেকটা আকাশ থেকে নদীতে নেমে আসা ফেরেশতার মতোই দেখেন অবৈধ পথে লুটপাটে সুবিধা নেয়া চক্রের সদস্যরা। নদীর দুই তীরের গ্রামবাসীদের মতে এই ফেরেশতার আবার হৃদয়ে দয়া অনেক। সরকারের মন্ত্রণালয় ও আদালতের নির্দেশে বন্ধ থাকা নদী থেকে বালু পাথর উত্তোলন করতে তিনি তার কাছে সাধনা করে আসা মানুষদের ফিরিয়ে দিতে পারেন না। তবে এক্ষেত্রে ফেরেশতা হলেও তিনি নেন নির্ধারিত অঙ্কের হাদিয়া। এ হাদিয়া দেয়া নৌকাগুলোই রাতের অন্ধকারে ধোপাজান নদী থেকে বালু বোঝাই করে নিরাপদ গন্তব্যে পৌঁছে যেতে পারে বলে বিস্তর অভিযোগ রয়েছে।
ভারতের পশ্চিম উপকূলীয় গুজরাট রাজ্যের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর যে ধ্বংসস্তূপ পড়ে আছে, তারই কোথাও মাটির নিচে চাপা পড়ে আছে রাজস্থানের এক পরিবারের মোবাইল ফোন। সেই ফোন হয়তো আর কখনো খুঁজে পাওয়া যাবে না, হয়তো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু ওই ফোনে তোলা একটি সেলফি চিরদিন থেকে যাবে দুইশো বিয়াল্লিশ জন যাত্রীসহ বিমানে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার এক নিঃশব্দ স্মৃতিচিহ্ন হিসেবে। ছবিটি ছিল নতুন এক জীবনের পথে যাত্রা শুরুর প্রতীক। উদয়পুরের একটি হাসপাতালে কর্মরত চিকিৎসক কুমি ভেষ চাকরি ছেড়ে স্বামী ডাক্তার প্রতীক যোশীর সঙ্গে লন্ডনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সঙ্গে ছিল তাদের তিন সন্তান। ছবিতে তাদের মুখে যে আনন্দ উল্লাস দেখা যায় তা বলে দেয় কতটা উচ্ছ্বসিত ছিল এই পরিবার। ভাগ্যাহত বিমানে তোলা সেলফিতে দেখা যায় ডাক্তার যোশী নিজে ছবি তুলেছেন, পাশে বসে আছেন তার স্ত্রী কমি। দুজনেই হাসি মুখে। সামনের সারিতে বসে আছে তাদের যমজ দুই ছেলে এবং বড় মেয়ে। ছেলেরা ক্যামেরার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করছে আর মেয়েটি হাসছে প্রাণ খুলে। ভারতের আহমেদাবাদে হওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনায় শোক স্তব্ধ পুরো বিশ্ব। আরোহী এবং মেডিকেল কলেজের শিক্ষার্থী মিলিয়ে এখন পর্যন্ত মোট দুইশো ছেচল্লিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মর্মান্তিক এই দুর্ঘটনা ছুঁয়ে গেছে ক্রীড়াঙ্গনের তারকাদেরও। ভারত সহ বেশ কয়েকটি দেশের খেলোয়াড়রা ইতিমধ্যে শোক প্রকাশ করেছেন এই ঘটনায়। বুধবার বারোই জুন দুপুরে এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর ফ্লাইট আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে। তবে যাত্রা শুরুর পাঁচ মিনিট পরই মেঘানীনগর এলাকার বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপর বিধ্বস্ত হয় ফ্লাইটটি। শুরুতে বিমানে থাকা যাত্রী, ক্রু এবং কর্মীদের প্রত্যেকে মারা যাওয়ার খবর পাওয়া গেলেও পরে অলৌকিকভাবে একজন বেঁচে যাওয়ার খবর পাওয়া যায়। ভারতীয় জনপ্রিয় ক্রিকেট তারকা বিরাট কোহলি নিজের ইনস্টাগ্রামে স্টোরিতে লিখেছেন, আহমেদাবাদে বিমান বিধ্বস্তের খবরে মর্মাহত, ক্ষতিগ্রস্তদের জন্য প্রার্থনা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। বিরাটের মতো ইনস্টাগ্রাম স্টোরিতে শোক জানিয়েছেন রোহিত শর্মা। তিনি লেখেন, আহমেদাবাদ থেকে সত্যি দুঃখজনক এবং বিব্রতকর খবর এলো। নিহত ও তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি। ভারতীয় দলের সাবেক তারকা অলরাউন্ডার যুবরাজ সিং লিখেছেন, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনার হৃদয় বিদারক খবর। যাত্রী, ক্রু এবং ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি আমার সমবেদনা এবং প্রার্থনা। এই কঠিন সময়ে তারা যেন শক্তি পান। আল্লাহ তাদের সহায় হন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।